ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং দ্রাং জিং দ্রং শুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang। 9 মে 2025 শুক্রবার, 25শে বৈশাখ শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। হস্তা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি 12টা 9 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। কোন কোন সময় কোন ধরনের কাজ করলে আজকের দিনে সর্বাধিক সাফল্য পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করব। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কোনো কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, প্রসাধনী দ্রব্য এবং সোনার গহনা থেকে আরম্ভ করে মহিলাদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে সেক্ষেত্রে বলবো আজকের দিনে 4টে 49 মিনিট থেকে 6টা 5 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 12টা 39 মিনিট থেকে 1টা 44 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 56 মিনিট থেকে 8টা 50 মিনিট পর্যন্ত এবং 2টো 16 মিনিট থেকে 3টে 10 মিনিট মাঝরাত্রির পরের সময়টা ব্যবহার করতে পারেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, মেডিসিন দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ের দরকার আছে, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, প্রকাশনা বিভাগ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে 6টা 5 মিনিট থেকে 7টা 11 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 44 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 50 মিনিট থেকে 9টা 44 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খনিজ দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভূগর্ভস্থ মেটালের ব্যবসা বাণিজ্য করেন, মাছ, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বা চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কৃষি দ্রব্যের কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো ফিক্সড ডিপোজিট করতে চাইছেন ব্যাংকে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে, তো স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করতে হয়, লুব্রিকেন্টের ব্যবসা বাণিজ্য বা স্পেয়ার পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে 8টা 16 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 56 মিনিট থেকে 5টা 1 মিনিট পর্যন্ত দুপুরবেলা, বিকেলবেলা এবং 10টা 39 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 33 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি 3টে 10 মিনিট থেকে 4টে 4 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু শুক্রবার, তাই প্রেম দ্বারা শাসিত দিন। আজকের দিনটা চারুকলা শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাবেন। জামা কাপড়, আনুষঙ্গিক পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য এগুলো করলে ভালো ফল পাবেন। শিল্প সংক্রান্ত ক্ষেত্র আলংকারিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আইন আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্য খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। তবে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে যাবেন না, ঠকে যেতে পারেন। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করছে, মাঝরাত্রি 12টা 7-9 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ নক্ষত্র। শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চিত্তা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি 12টা 9 মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেহেতু বন্ধুত্ব তৈরি করতে পারেন, কামুকতা আপনাদের বাড়বে, যৌন মিলনে আনন্দ পাবেন এবং আপনারা সন্তান কনসিভ করতে পারেন, ভালো হবে। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে 4টে 49 মিনিট 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে 6টা 7 মিনিটে। দ্বাদশী থাকছে আজকে দিনে 2টো 56 মিনিট পর্যন্ত সময়, 2টো 56 মিনিট দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি, তবে ভ্রমণের জন্য খুব একটা ভালো বলে মনে করছি না। ত্রয়োদশী এরপরে পড়ে যাবে 2টো 56 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো সমরাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশন নিতে হবে। স্থাপত্য কর্মের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন পোশাক আশাক অলঙ্কার পরতে যাবেন না, যাগযজ্ঞ বাড়িতে করতে যাবেন না, বিপত্তি হতে পারে। বজ্রযোগ থাকছে আজকে দিনে 2টো 58 মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত সতর্কতার সঙ্গে will force বাড়িয়ে নিজের কাজগুলো করতে হবে, তাহলে আপনি নিজের চরকায় তেল দিন, ভালো ফল পাবেন। সিদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আধ্যাত্মিকতার কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। বালবকরণ থাকছে 2টো 56 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন। কৌলবকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং ভোরবেলা মাঝরাত্রি ভোর কেটে গিয়েও ভোরবেলা 4টে 12 মিনিট পর্যন্ত যেহেতু থাকছে চন্দ্র কৌলবকরণের মধ্যে দিয়ে, তো সেক্ষেত্রে বলবো উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, টেনশন ব্যাপারটা থাকবে। কাজ করার ক্ষেত্রে সতর্কতার সঙ্গে কাজকর্মগুলো এগোতে হবে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে দিশাস্থল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার, যে সমস্ত বন্ধুরা জুয়েলারি মেকার আছেন এবং যারা অর্গান বাজান, জিমন্যাস্টিক করেন, এছাড়া ফেয়ারি টেলসের লেখক, যে সমস্ত বন্ধুরা ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পাবলিশিং প্রিন্টিং হাউসের সঙ্গে যুক্ত আছেন, stage magician, stock broker, packaging industry, paper industry, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, টয় মেকার এবং ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, অ্যাকাউন্টেন্সের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, টাইপিস্ট, ক্লার্ক, হাউসওয়াইফ, হাউসকিপার আর কি, অ্যান্ড ডক্টর যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কেমিক্যাল এবং টয়লেটারি ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। যারা পামিস্ট, অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিমিনাল লয়ার যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। যারা পটারি এবং সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, স্কাল্পচার ভালো করছেন, আজকের দিনটা ভালো হবে। অ্যামিউজমেন্ট পার্ক নিয়ে কাজকর্ম করছেন, সেলস পার্সন আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি আজকের দিনটা। হাতের কাজের সঙ্গে যুক্ত যে কোনো কাজের সঙ্গে কাজ করছেন কেন ভালো হবেই হবে আজকের দিনে। আর্কিটেক্টের কাজ, ইন্টেরিয়র ডেকোরেশন, জুয়েলারি, ক্লোদিং, এই সমস্ত ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, আর্ম ফোর্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 12টা 9 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 12টা 9 মিনিট মাঝরাত্রির পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 32 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 7 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত সময়, 59 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে 5টা 23 মিনিট বিকালবেলা থেকে 7টা 11 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 2টো 37 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। রবিযোগও থাকছে আজকের দিনে 12টা 9 মিনিট থেকে মাঝরাত্রি থেকে এবার 4টে 59 মিনিট পর্যন্ত সময়, 10 তারিখ পড়ে যাচ্ছে। তো অত্যন্ত শুভ সময়, এই শুভ সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। রবিযোগ যেহেতু থাকছে এই সময় কার বুকিং করতে পারেন, ভালো হবে, এবং ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করছেন কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 4টে 59 মিনিট থেকে 6টা 44 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, 12টা 52 মিনিট দুপুরবেলা থেকে 2টো 37 মিনিট পর্যন্ত বিকাল দুপুরবেলা, এবং 4টে 22 মিনিট বিকালবেলা থেকে 6টা 7 মিনিট সন্ধ্যাবেলা, এবং রাত্রিবেলা 7টা 34 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত, এবং মাঝরাত্রি 2টো 48 মিনিট থেকে 3টে 32 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 10টা 28 মিনিট থেকে 11টা 10টা 28 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 11 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এছাড়া ভোরবেলা 3টে 32 মিনিট থেকে 4টে 59 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। পাটকা, লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 55 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 7টা 37 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত এবং 11টা 59 মিনিট থেকে 12টা 52 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলাও থাকছে আজকের দিনে সকালবেলা 8টা 16 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে আজকের দিনে রাহুকালের সময়টা অর্থাৎ 9টা 55 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 8টা 50 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত সময়। মূলত যা দেখা যাচ্ছে সকালবেলার দিকে সময়গুলো অত্যন্ত বাজে, 12টা 52 মিনিট পর্যন্ত সময়গুলো একটু বাজের দিকে আছে, তারপরে সময়গুলো আপনারা ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।